হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সকালবেলায় আমি একটু জব সলিউশন পড়ছিলাম, সেখানে একটি প্রশ্ন পেলাম প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সহকারী, না এটা হচ্ছে পিটিআই ইনস্ট্রাক্টর। এখানে একটি প্রশ্ন ছিল যে হুম do you want. এখন এই রিলেটেড দুই তিনটি আপনাদের প্যাসিভ আমি শিখিয়ে দেব, যেগুলো নিয়মিতভাবে পরীক্ষায় আসে, বাট একটু জেনে নিলে আপনার আর কখনো ভুল হবে না। যদি কখনো দেখেন যে পরীক্ষায় আপনাকে প্যাসিভ করতে বলেছে, হুম আছে, হুম অথবা হু দিয়ে প্রশ্ন আছে, আসে এরকম যে হু রোট the book, বইটি কে লিখলো, অর্থাৎ হুম, হু। আর আরেকটি প্রশ্ন পরীক্ষায় মাঝে মাঝে আসে, সেটা হচ্ছে এরকম যে do you know him, তুমি কি তাকে চেনো। এই প্রশ্নগুলোই সাধারণত বারবার করে ঘুরিয়ে আপনার পরীক্ষায় আসে, প্যাসিভ করতে বলে। সো আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি করলে আর কখনো ভুলবেন না। সেটা হচ্ছে যদি দেখেন যে পরীক্ষায় হুম আছে, তাহলে সহজে এটা করবেন। হুম থাকলে প্যাসিভে আপনার এটা হু হয়ে যাবে, হু। এবং এটা হচ্ছে ইনডিফিনিটের বাক্য, এটাও ইনডিফিনিটের বাক্য, এটা প্রেজেন্ট ইনডিফিনিট, এটা পাস্ট ইনডিফিনিট, এটাও প্রেজেন্ট ইনডিফিনিটের বাক্য। এটা আপনি দেখলেই চিনতে পারবেন যে এটা ইনডিফিনিটের একটি বাক্য। সো ইনডিফিনিটের যখন বাক্য হবে তখন আপনার প্যাসিভ করার সময় প্রেজেন্টে এম is আর, পাস্টে ওয়াজ ওয়ার এবং ফিউচারে শ্যাল বি এবং অথবা will be এটা আসবে অক্সিলিয়ারি ভার্ব হিসেবে। কেমন দেখুন, হুম do you want, এটা ইনডিফিনিটের একটি বাক্য। সো হুমের জন্য আমরা নেব হু, যে হু। আর এটা যেহেতু প্রেজেন্টের একটি বাক্য, তাহলে এম is আর এর মধ্যে কিছু একটা নিতে হবে। তাহলে who is, W H এর পরপরেই অক্সিলিয়ারি বসবে। এবং প্যাসিভ করার সময় মনে রাখবেন যে সব সময় ভার্বটার যেটা মূল ভার্বটা থাকবে সেটা ভি থ্রি হয়ে যাবে। Who is wanted, what is done, what is done এরকম হয়ে যাবে। অর্থাৎ যে মূল ভার্বটি থাকবে সেটা ভি থ্রি হয়ে যাবে, অর্থাৎ ভার্ব থ্রি, ভার্বের পাস্ট পার্টিসিপল হয়ে যাবে। তাহলে who is want আছে, এটা ওয়ান্টেড হয়ে যাবে, who is wanted by you, sorry who is wanted by you, এটা আপনার ইউ হয়ে গেল। ও সরি, আমি খেয়াল করিনি, এটা প্রশ্নবোধক। তাহলে এখানে যদি প্রশ্ন থাকে প্যাসিভ করেও এটা প্রশ্নই হবে। তাহলে হুম থাকলে কি হবে, হুমের জন্য হু, এবং এটা যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিটের বাক্য তাই হচ্ছে আপনার এখানে নর্মালি যে who is wanted by you, whom do you want, তুমি কাকে চাও, এটার প্যাসিভ হয়ে যাবে who is wanted, কে চাওয়া হয়, বাই you, তোমার দ্বারা কাকে চাওয়া হয়। তাহলে আমরা কি শিখলাম যে হুম থাকলে হু হবে, এটি কিন্তু বারবার করে পরীক্ষায় আসছে, সো এটা আপনাকে জানতে হবে। এরপরে দুই নম্বরটা দেখুন, যদি হু দিয়ে আসে, who wrote the book, কে বইটি লিখেছিল বা কে বইটি লিখলো। সো who দিয়ে আসলে আপনি সহজেই করবেন বাই হুম, বাই হুম, এটা আগে লিখে নেবেন। এরপরে এটা পাস্ট ইনডিফিনিটের বাক্য, তাহলে এখানে ছিল is wanted, so এখানে এবার কিন্তু ইজ হবে না, পাস্টের, তাহলে was written. By whom, am is are পাস্টে হয় ওয়াজ ওয়ার, সো আমি বাই হুমের পরে ডাব্লিউএইচ এর পরেই তো একটা অক্সিলিয়ারি নিতে হবে, so by whom was the book, by whom was the book written. এই যে কারণ ভার্বটা ভি থ্রিতে নিতে হবে, রাইট রোট রিটেন, এটা রিটেন চলে যাবে। সব সময় মনে রাখবেন যে প্যাসিভ করার সময় প্যাসিভ করার সময় এরকম অক্সিলারি অবশ্যই একটি থাকবে এবং হচ্ছে যে মূল ভার্বটা থাকবে সেটা ভি থ্রি হয়ে যাবে, ভি থ্রি হয়ে যাবে সব প্যাসিভে, এভরি প্যাসিভ, যে কোনো প্যাসিভের ক্ষেত্রে আপনার এইরকম ফরম্যাটটা আসবে। তাহলে who wrote the book, by whom was the book written, কার দ্বারা বইটি লেখা হয়েছিল, by whom was the book written. আর আরও একটি প্রশ্ন বারবার করে আসে যে do you know him, do you know me, এই প্রশ্নটা কিন্তু আমি দেখেছি যে চাকরি পরীক্ষায় আসে। তো এইটা আপনি কিভাবে করবেন, যখন এরকম কিছু থাকবে মার্কার, যেমন নো থাকলে কিন্তু বাই হয় না, নোনের সাথে নো এর সাথে প্রিপোজিশন হিসেবে টু বসে। সো এই বিষয়টি শুধু মাথায় রাখবেন। এটাও প্রশ্ন, তাহলে প্যাসিভটাও প্রশ্ন হবে। তাহলে do you know him, আমার একটা ভিডিও ছিল যে ছয় ধরনের বাক্য গঠন, এগুলো জানলে আসলে এটা খুব সহজ যে একটা বাক্য যদি ইনডিফিনিটের ওইটা, যেমন I know him, তাহলে he is known to me, তারপরে দুই নম্বর I don't know him, he is not known to me, তারপরে do you know me, is he known to me, এই টাইপ করে আসবে। অর্থাৎ এটা হচ্ছে তিনের বাক্য আছে। তো এটা কিভাবে করবো, do you know him, তাহলে do you know him এটাকেও প্রশ্ন করতে হবে, তাহলে is he, is he, এবং হচ্ছে আমি বলেছি প্যাসিভ করার সময় সব সময় ভিতরে হয়ে যায়, তাহলে নো এর ভিতরে কি নো, নিউ এবং হচ্ছে নোন, is he, তাহলে হয়ে যাবে is he known. এবার বাই দিব no, is he known to you.
Do you know him? তুমি কি তাকে চেনো? Is he known to you? সে কি তোমার কাছে পরিচিত? এই যে প্যাসিভটা হয়ে গেল। অর্থাৎ প্রত্যেকটা প্যাসিভে আপনার হচ্ছে একটি করে অক্সিলিয়ারি ভার্ব এবং হচ্ছে মূল ভার্বটা ভি থ্রি হয়ে যাবে। এবং ইনডিফিনিটের ক্ষেত্রে নিয়ম হলো প্রেজেন্টে এম is আর, পাস্টের সময় হবে ওয়াজ ওয়ার, এবং ফিউচার যদি আসে তাহলে শ্যাল বি এবং অথবা will be দিয়ে আপনাকে সেটা প্যাসিভ করতে হবে। সো আশা করি বুঝতে পেরেছেন এবং এগুলো বারবার করে পরীক্ষায় আসে। সো মাঝে মাঝেই আমি আপনাদের এরকম যেগুলো বারবার পরীক্ষায় আসে সেগুলো শিখিয়ে দেবো। So thank you, that's all for today. আসসালামু আলাইকুম।